সকাল ছটা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। ঘড়ি থেকে ভাবছো টাইমটা ভুল বললাম? একেবারেই না। আসলে কি বলতো, মামনির ঘরের এই ঘড়িটা অলওয়েজ পনেরো মিনিট বা কুড়ি মিনিট টাইম এগোনো থাকে। এটা কাজের সুবিধার্থে আমি এসে থেকে এই বাড়িতে এটাই দেখে আসছি। সংক্রান্তির সকাল, ঠান্ডাটা জমিয়ে পড়েছিল। ছটা বাজে, তবু বাইরের অবস্থা দেখো। একটু আগে যখন আমি দরজা খুলেছিলাম তখন বাইরেটা পুরো ঘুটঘুটে অন্ধকার ছিল। একটু আগেই জাস্ট অল্প একটু আলো ফুটেছে। এই ঠান্ডায় তোমাদের কি অবস্থা? তোমরা যারা আমার ভিডিওটা দেখো তারা কোথা থেকে দেখছো আর এই ঠান্ডায় তোমাদের কি অবস্থা, তোমাদের ওখানে কি কন্ডিশন, সেটা আমাকে কমেন্টে জানিও। তোমাদের দিক থেকে রেসপন্স পেলে পরে ভিডিও বানানোর আগ্রহটা আরও বেশি বেড়ে যায়। সকাল সকাল রান্না চাপিয়ে দিয়েছি আর মামনিকে ভীষণ পরিমাণ মিস করছি। সাত বছর হয়ে গেছে আমার বিয়ে হয়েছে। এতগুলো বছরে শীত, গ্রীষ্ম, বর্ষা যাই থাকুক না কেন, মামনি সকালবেলা ঘুম থেকে উঠতে একদিনও লেট হয়নি। তাই সকালবেলা রান্নাঘরে মামনি অলওয়েজ আমার সঙ্গী। এত বছরে এই প্রথম আমি একা আজকে। Good morning, good morning. তুই গুড মর্নিং বলবে না আমাকে? বলো। বলবে না? আজকে জানো কি? আজকে পৌষ সংক্রান্তি। তাহলে আজকে কি বলবো? শুভ শুভ সকাল। শুভ সকাল বলে একটু নাচতে হয়, এটা নেচে দেখা। শুভ সকাল একটু নেচে নিলে এটা I love you মামা বলবে? I I.
মিষ্টি খাবি? চলো দিদি, চলো আমরা চলে যাই, চলো। এই চলে যাচ্ছি আবার। মা চলো মা,
যা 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 যা
আবার চলে যাবো, আবার চলে যাবো মা। ও মা চলো, মা চলো, দিদি চলো, দিদি চলো। চলো আবার, চলো চলো আবার চলো।
পড়ে যাবে, পড়ে যাবে। বল ঢিসু
মেরেছিস?
বল কোথায় গেছিলিস?
তোকে নিয়ে যাবো না।
না না আমরা যাবো এবার, এবার আমরা যাবো।
হ্যাঁ প্রসাদগুলো বার করে
আমরা যাবো। ইস আমার দেখছি কি অবস্থা সব, কি অবস্থা সব।
হ্যাঁ তাহলে এখানে বাইরে এগুলো এগুলো ইয়ে রয়েছে, আরও এনেছো প্রসাদ?
হ্যাঁ প্রসাদ আছে, মিষ্টি আছে, শনপাপড়ি।
কত কত এটা কি কত? ওটা দেখে বাচ্চা অনেক বেশি মনে হচ্ছে। বড় কৌটো।
নিয়ে নিলে ভালো হতো জানিস শম্পা।
কিটা ঘিটা?
ঘি।
আমি একটুখানি নিলে ভালো হতো।
ওখানে ঘি ফেমাস।
সবার দৌড়ে দৌড়ে ঘি বিক্রি হচ্ছে।
হুম,
আমি ওইটা একটু নিয়ে নিলে ভালো হতো।
ওরা কি বানায়? মানে প্রত্যেকে বাড়িতে বানান বানায়?
সুস্মিতা,
হ্যাঁ, বাড়িতে বানায় ওরা ঘি।
এটা কি?
হুম,
এটা কি?
তোমরা কি দোকান থেকে কিনেছো ওখানে কারোর বাড়ি থেকে কিনলে?
ওটা ঠাকুর।
রাস্তা থেকে।
ও,
তাহলে
দেখো তো এর মধ্যে দুটো নাকি।
আর থালা দুটো রে।
তুই কোথায় বই পড়ছিস? তুই তো বদমাইশি করছিস।
এইটা কার? এটা সুস্মিতা দি।
হ্যাঁ, এই তো, এটাই না, এই তো
তুই তো বদমাইশি করছিস।
ও ওইখানে দুটো আছে।
দে।
মামনি, বড়দি, সুস্মিতাদি ওরা সবাই একটু আগে বাড়ি ফিরলো। ওরা তিনজনে গেছিলো এক চক্রধাম। মায়াপুর ইস্কনের পক্ষ থেকে ওখানের সদস্য এবং তাদের পরিবারদেরকে নিয়ে যাওয়া হয়েছিল ঘুরতে। যদিও একদিনের জার্নি, শনিবার রাত্রে রওনা দিয়ে ও তারা সকালবেলা পৌঁছেছিল, আবার রোববার দিন রাত্রেবেলা ওখান থেকে রওনা দিয়ে সোমবার সকালবেলা এখানে বাড়িতে পৌঁছলো। যদিও সকাল ছটার মধ্যে ফিরে আসার কথা ছিল, তবে রাস্তায় এতটাই জ্যাম ছিল যে আস্তে আস্তে অলমোস্ট এগারোটা বেজে গেছিলো। ওখান থেকে প্রচুর প্রসাদ, মিষ্টি মামনিরা নিয়ে এসছে, আর তার সাথে ছোটোখাটো একটু গিফটও এনেছে।
ও সাত
ও ও
ধূপের এগুলো পড়বে না কিচ্ছু।
ধূপের কুলো পড়বে না, দু ভাই দুটো এনেছি ঘরের জন্য।
তোমার গিফট? এটা আমি নি, আমি নি, এটা আমি নি, আমি নি, এটা আমি, এটা তুমি নেবে?
তোর নাই, তোর না।
এটা তুমি নেবে? তুমি নেবে?
হ্যাঁ হ্যাঁ।
আমি নি, আমি নি। ওখান থেকে শুধু মিষ্টিই আনেনি, এনেছে এক প্যাকেট বিরিয়ানিও। এটা কাল রাত্রে ডিনারে সার্ভ করা হয়েছিল। মামনির প্রচণ্ড গ্যাস হয়ে গেছিলো, রাত্রেবেলা তাই বিরিয়ানিটা খায়নি, তাই ওটা নিয়ে এসছে। আর আমি তো বিরিয়ানি খেতে প্রচণ্ড ভালোবাসি, তাই ব্রেকফাস্টটা বাদ দিয়ে রেখে বিরিয়ানিটাই আগে খেলাম। সংক্রান্তির দিন বাড়ির নিয়ম যে বাড়িতে আগে বাস্তুকে পিঠে দিয়ে তবে বাড়িতে পিঠে বানানো হয়। আরও সকাল সকালই এটা করা হয়, তবে আজকে সকাল থেকে রুটিনটা বেশ একটু হচপচ, তাই অনেকটা বেলা হয়ে গেল।
মা বাস্তু মা দেখাও মা গো, সবাইকে শান্তি দিও মা, আমার বাস্তুতে শান্তি করো মা, আমার বাস্তুতে শান্তি করো মা, আমার বাস্তুতে শান্তি করো মা, সব অশুভ লক্ষণ দূর করো, অশুভ লক্ষণ দূর করো মা, আমার বাস্তু রক্ষা করো মা, আমার বাস্তু রক্ষা করো মা গো, আমার বাস্তু রক্ষা করো মা, আমার সংসারে শান্তি দাও মা, আমার সংসারে শান্তি দাও মা, আমার বাস্তু রক্ষা করো মা গো, আমার বাস্তু রক্ষা করো মা, আমার বাস্তু রক্ষা করো মা গো, আমার বাস্তু রক্ষা করো মা, আমার বাস্তু রক্ষা করো মা, আমার বাস্তু রক্ষা করো মা গো, আমার বাস্তু রক্ষা করো মা গো, আমার বাস্তু রক্ষা করো মা গো, জয় মা গো, জয় মা গো, আমার বাস্তু রক্ষা করো মা, মা দয়া করো মা, মা গো, আমার বাস্তু রক্ষা করো মা গো, মা জয় মা, আমার বাস্তু রক্ষা করো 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 মা, ও মা, ও মা, আমার বাস্তু রক্ষা করো মা গো, আমার বাস্তু রক্ষা করো মা, আমার বাস্তু রক্ষা করো মা।
এইভাবে পঞ্চদেবতার উদ্দেশ্যে বাড়ির উঠোনে, এছাড়াও ঠাকুরের সামনে, বাড়ির ছাদে সব জায়গায় বাস্তুকে এভাবে পিঠে দেওয়া হয়। এরপর বাড়িতে পিঠে রান্না করা যাবে। সংক্রান্তির দিন বাড়িতে পিঠে তো বানাতেই হবে।
তুমি বাজো। বুঝেছি, তুমি বাজো।
বাস্তু শান্তি, বাস্তু শান্তি, বাস্তু শান্তি, জয়।
সকাল থেকে আজকে একা একাই সবটা সামলাতে হয়েছে, যেহেতু মামুনিরা ছিল না আর আমার তো সবটা একা করার অভ্যেস নেই, তাই সকালের দিকে কাজ সারতে বেশ অনেকটা বেলা হয়ে গেছিলো।
আজ
আর এতটা ব্যস্ততার মধ্যে আমি চেষ্টা করছিলাম যতটা সম্ভব তোমাদেরকে শেয়ার করা যায় সব কিছু, আর তাই এসব করতে আরও বেশ একটু বেলা হয়ে গেছিলো। কাল সারাদিন আমি আর বুবলাই প্রায় একাই কাটিয়েছি। একদিন পর সবাইকে পেয়ে তাই আজকেও ভীষণ ভীষণ খুশি।
চলে এসো ভাইয়া, চলে এসো ভাইয়া।
হুম হুম দেখি এবার তাকাও তাকাও, ছোট্ট পুটু একটু তাকাও। এটা কি করেছো গালে? কি করেছো কি করেছো? তুমি পুরো মাংকি হয়ে গেলে? যা, আস্তে আস্তে।
হয়েছে। আর কিছু না?
কি রান্না করবে আজকে?
আজকে ওই বেগুন ভেজেছি, ভাত করছি, আর এই বিট গাজর সব দিয়ে একটা সবজি করছি।
আরে
বাবু হাত কেটে যাবে।
সব কাজে ব্যস্ত।
একটা দিন গোপাল দিদির হাতে রান্না খেতে পারেনি, তাই আজকে দিদি বাড়িতে এসেই তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে রান্না বসিয়ে দিয়েছে। কাল সারাদিন মা আর ছেলের এক একা কেমন কাটলো, আর তার ওপর এক চক্রধামে ঘুরতে যাওয়ার এক্সপিরিয়েন্সটাই বা কেমন ছিল, সব কিছুই আমার পরের ব্লগে আসতে চলেছে। দুপুরবেলা থেকে পিঠে বানানোর প্রস্তুতি শুরু হয়ে গেছে এদিকে। দুটো রাত পরপর ঠিকঠাক করে না ঘুমিয়ে বাস জার্নি করার পরও মামনি এসে পিঠের এতগুলো জোগাড়জান্তি করেছে। এটা হচ্ছে মালপোয়ার ব্যাটার। সংক্রান্তির দিন আমাদের বাড়িতে হচ্ছে মালপোয়া, পাটিসাপটা আর দুধ পুলি। শীতকালে পিঠে খেতে যে কি ভালো লাগে তার কি বলবো, তবে খেতেই ভালো লাগে, বানানোর ব্যাপারে খুব একটা আগ্রহ আমার নেই। অন্যান্য অনেক রকম রান্না নিয়ে বিভিন্ন রকম এক্সপেরিমেন্ট করতে ইচ্ছা করলে পরও পিঠে নিয়ে আমি কোনোদিনই সেভাবে এক্সপেরিমেন্ট করিনি।
এটা কি বানাচ্ছ?
এটা হচ্ছে দুধ পুলি বানাবো। পুলি বানিয়ে পুর ভরে তারপর দুধে দেবো।
আচ্ছা, এটা পুলিটা রেডি করছো তাই তো?
পুলিটা রেডি করছি।
আচ্ছা, এই ডোটায় কি কি দিয়েছো?
এই এটা হচ্ছে কি নারকেল আর পাটালি গুড়।
হুম,
পাটালি গুড় নিয়ে, হ্যাঁ হ্যাঁ, পুরটা করে
তো পুরটা তাই তো? নারকেলের পাটালি গুড় দিয়ে পুরটা করেছো তাই তো? আর এই ডোটা রেডি করার জন্য এটায় কী কী মেখেছো?
ডোটা রেডি করার জন্য মেখেছি চালের গুঁড়ো, সুজি আর ময়দা একসাথে মিক্সড করেছি। স্বাদ মতো নুন দিয়েছি আর হাফ চামচের মতো বেকিং পাউডার দিয়েছি, যাতে একটু এটা নরম এবং ফোলে।
উপরে গেছিলাম একটু পুলি বানিয়ে মামনিকে যতটুকু হেল্প করা সম্ভব একটু হেল্প করতে, কিন্তু বেশিক্ষণ ওপরে থাকতে পারিনি। এদিকে আরেকজন ঘুম থেকে উঠে গেছিলো, তাই আলটিমেটলি ওকেই কোলে নিয়ে বসে থাকতে হয়েছিল। আবার যখন উপরে যাই তখন সব পিঠে বানানো কমপ্লিট। এদিকে গোপাল দাদারও সন্ধ্যাবেলা পিঠে টেস্ট করা হয়ে গেছে। এইভাবেই বাড়িতে থেকেও আনন্দের সাথে হই হুল্লোড় করে খাওয়া দাওয়া করে আমাদের সংক্রান্তিটা কেটেছে। তোমাদের সংক্রান্তি কেমন কেটেছে আমাদেরকে জানিও। কী কী পিঠে তোমরা বানালে আমাকে বলতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে তোমাদের সাথে আমার পরের ব্লগে খুব তাড়াতাড়ি। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, শেয়ার করো, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে ফলো করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এই প্রচণ্ড শীতে সবাই নিজের কিন্তু প্রচণ্ড প্রচণ্ড যত্ন নিও। সবাইকে টাটা।